আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সন্তানদের জন্য আপনি যে দোয়াগুলো আল্লাহর কাছে করবেন, চলুন আমরা জেনে নিই। আল্লাহ নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবুল আম্বিয়া বা নবীদের পিতা বলা হয়। আল্লাহ তাআলা তার বংশের বহু সংখ্যক ব্যক্তিকে নবুয়ত দিয়ে সম্মানিত করেছেন। আল্লাহ শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বংশধর। নবী ইব্রাহিম আলাইহিস সালাম সবসময় তার সন্তান এবং বংশধরদের জন্য দোয়া করতেন। কোরআনে তার জীবনের ঘটনাবলিতে তার অনেক দোয়া বর্ণিত রয়েছে। এর মধ্যে অনেকগুলো দোয়াই তিনি নিজের পাশাপাশি নিজের সন্তান এবং বংশধরদের জন্য দোয়া করেছেন। এখানে আমরা এরকম চারটি দোয়া আপনাদের মাঝে আলোচনা করতেছি। এই দোয়াগুলো আমরা আমাদের সন্তানদের জন্য করতে পারি। সন্তানদের জন্য বাবা মায়ের দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজনের দোয়া নিশ্চিতভাবে কবুল হয়: মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানদের জন্য বাবার দোয়া। সুনানে তিরমিজি শরীফ। এক নম্বর দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনে লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্যে থেকে আপনার অনুগত জাতি বানান। আমাদের ইবাদতের নিয়ম কানুন শিক্ষা দিন এবং আমাদের অপরাধ ক্ষমা করুন। নিশ্চয় আপনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা বাকারা। দ্বিতীয় নম্বর দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে আমাদের রব, আমাকে এবং আমার সন্তানদের নামাজ কায়েমকারী বানান। হে আমাদের রব, আমার দোয়া কবুল করুন। সূরা ইব্রাহিম। তিন নম্বর দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তানের জন্য করেছিলেন, রব্বি জাআল হাজাল বালাদা আমিনা ওয়াজ নুবনি ওয়া বানিয়া আন্না আবুদাল আসনাম। হে আমাদের রব, আপনি এই শহরকে নিরাপদ করে দিন এবং আমাকে এবং আমার সন্তানদের মূর্তি পূজা থেকে দূরে রাখুন। সূরা ইব্রাহিম। তিন নম্বর দোয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তানের জন্য করেছিলেন, ফাজআলা আফআইদাতান মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকুহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আপনি মানুষের অন্তর তাদের প্রতি অনুরাগী করে দিন আর ফল ফলাদি দিয়ে তাদের জীবিকার ব্যবস্থা করুন যেন তারা শুকরিয়া আদায় করে। সূরা ইব্রাহিম। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।